মা মাটি মানুষের সরকারের গৌরবোজ্জ্বল পনেরো বছরের উন্নয়নমূলক প্রকল্পগুলি লিপিবদ্ধ হয়েছে উন্নয়নের পাঁচালিতে। সামসেরগঞ্জ ব্লকের নিমতিতার বসিন্দা নীল রতন উপধ্যায়া রতন ঠাকুর মহাশয়কে আজ সম্মাননা স্মারক ও উত্তরীয় পরিয়ে অভিনন্দন জানালেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয়। তার হাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চিঠি তুলে দিলেন এবং রাজ্যের পরিকাঠামোগত উন্নয়ন, সামাজিক সুরক্ষা প্রকল্প, শিক্ষা ও সংস্কৃতির প্রসারে সরকারের অবদানের কথা তুলে ধরলেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষক সেলের সভাপতি তৈরুল ইসলাম মহাশয় এবং নিমতিতা অঞ্চল প্রধান প্রতিনিধি শামিউল হক মহাশয় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ।
থাক, বাইরে ভেতরে যাবো। আসুন স্যার।
এত রাত্রিবেলা আসলাম, আমি প্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি।
নমস্কার। না না, ঠিক আছে, ঠিক আছে, আসুন। না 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 না, বসুন বসুন বসুন।
আসলে আমি সকালে একটু দিল্লি যাওয়ার আছে।
হ্যাঁ, আমি শুনেছি, বসুন।
হ্যাঁ হ্যাঁ
আপনি অনেক সকালে বেরিয়েছেন, সেটা আমি খবর পেয়েছি, আমাকে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
আমাকে ভালো লাগে।
আমিরুল দা আমাকে খুব ভালোবাসেন, আমিরুল দা আমাকে খুব শ্রদ্ধাও করেন, যাকে বলে। ওপরওয়ালা সকলকে ভালো রাখুক। আর কথা হলো যে আমি আমরা লালগোলা থেকে ঢুকেছি, তা আমরা একটু হয়তো আটটা হয়ে যেতে পারে, তারপর তো একটু আগে সব এরা বলে।
এসো, আমিও দাদু।
হ্যাঁ দাদু, নিশ্চয়ই দাদু।
হ্যাঁ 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 হ্যাঁ। কি দাদু? হ্যাঁ, কি হয়েছে? কত, চার মাস?
চার মাস হলো পড়লো কেবল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার একটা,
রেডি? হুম। একটু ক্লোজ নাও, নিচে যাও। দাঁড়াও, হ্যাঁ ব্যাস।
আমরা এসেছি মমতা ব্যানার্জির মানে প্রতিনিধি হয়ে আর কি সকলেই।
হুম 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 হুম
হ্যাঁ, আপনাকে একটু সম্মান প্রদান করবেন, কারণ আপনি সমাজের বিশিষ্ট লোক এবং সমাজের আপনার যে যোগদান আছে এতে আমাদের দিদিও সব খবরাখবর নিয়েই আপনাকে সম্মান প্রদান করার জন্য পাঠিয়েছেন আমাদের।
হুম হুম। আমিও সম্মান, ওনার সশ্রদ্ধ সম্মান আমি দিদির দলের জন্যই করি।
আর একটা আপনাকে দিদির লেখা, নিজের লেখা এবং নিজের সই করা একটা মানপত্র সমর্পণ করে দাও।
হুম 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 হুম।
দাদা দাদা খুব একদম জলি লোক। সরকারের যে পনেরো বছরের যে গৌরব উজ্জ্বল যে কাজ হয়েছে সেটার একটা ইয়ে আছে এতে, সবটা রেকর্ড রয়েছে এতে, উন্নয়নের পাঁচালী নাম দিয়ে এটা আপনাকে দেওয়া থাকলো।
হুম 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 একটা ক্যাসেট তো বাজেই আমাদের এখান দিয়ে যায়, দেখেছি।
হ্যাঁ, আপনাকে দেওয়া থাকলো আর কি, এটা পড়বেন।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা পাশে পাশ পাড়া প্রতিবেশীকে বলবেন। আর এটা একটা ক্যালেন্ডার আছে।
আর তাকাবেন একবার,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এদিকে একবার তাকাবেন। হুম।
হ্যাঁ, আর আমাদের তো খুব ঘনিষ্ঠ। আর ওইটা হলো বিশ্বজিৎ, আমাদের ওয়ার্ডের মেম্বার এবং আমার ছাত্র, সব থেকে এটা বড় কথা। আমার আমিও যাই, আমাদের ওয়ার্ডের মেম্বার এটা বিশ্বজিৎ সরকার।
মুখ্যমন্ত্রীর যে সম্মান প্রদান এমপি Khalilur Rahaman মহাশয় আজকে আপনাকে সম্মান জানালেন, এই সম্মান পেয়ে কতটা খুশি আপনি?
বৌদি বৌদি আমি একটু এখান থেকে নিয়ে নিচ্ছি।
আমি প্রচণ্ড খুশি, কারণ আমার এলাকাতে তৃণমূলের যে উন্নয়নের জোয়ার আমি সকলকে গলা উঁচু করে বলতে পারি, আর সেই দলে আমি আছি বলে নিজেকে সম্মান বোধ করি।
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ গ্যাস্ট্রিক।
দিদির লেখা যে এই আপনার সম্মান, এই যে মানপত্র আপনাকে তুলে দিলেন, সেই বিষয় নিয়ে কি বলবেন? কতটা গর্ব নিজেকে মনে করছেন?
এই মানপত্রটা আমার কাছে বহুত বহুত সম্মানের মানপত্র হয়েছে। আমি চাই যে আমাদের সরকার, একটা চলতি সরকার, বিভিন্ন দিক থেকে এই সরকারকে ফেলার জন্য অনেক চেষ্টা চলছে, কিন্তু একটা ইলেকটেড সরকার যেখানে, সেখানে তাকে তো আমরা চাইবো না। কারণ এই যে ইলেকশানগুলো হয় তার জন্যে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের বিভিন্ন খরচ হয়, সেগুলো আমাদের জনগণের প্রত্যেকের মাথা দিয়েই দিতে হয়। তাই এই এইটাকে যদি তার বয়স না হতে যাকে যেমন বৃদ্ধ করে দেওয়া হয়, সেটা যদি করা হয় তাহলে পরে তো সেটা আমাদের খরচের বোঝাটা থেকে গিয়ে আরও বেড়ে গেল। তাই আমি চাইবো আমাদের প্রতিষ্ঠিত সরকার আমাদের আবার আসুক। আমাদের উন্নয়নের জোয়ার চারিদিকে, সামনে আসার সময় দেখলেন লাইট বা আমাদের রাস্তাঘাট, যা পরিস্থিতি ছিল এককালে, এক হাঁটু জল এবং কাদা দিয়ে একটা রিক্সা পর্যন্ত বাড়িতে অসুস্থ হলে কেউ আসতে চাইতো না। এই আমিরুলদার কাছ থেকেই আমি গিয়ে প্রথম বলি, দাদা একটু আমাদের দিকে নজর দিয়েন, এখানে একটা রাজবাড়ি রয়েছে, আমি রয়েছি। উনি কিন্তু সেদিনই আমাকে।